You're always shaking. That's the summit there, Mount Snowdon. That way.
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি আছি আপনাদের সাথে আহমেদ ইফতেখার। ইউকের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ মাউন্ট স্নোডন আমরা চারজন মিলে বিজয় করার জন্য বের হয়েছি। যদিও মাঝপথে আমাদের দুজন থেমে যায় এবং ফিরে আসে, পরে বাকি দুজন আমরা সর্বোচ্চ চূড়া উঠি। প্রথমে কিছুটা পথ কিছু ফ্ল্যাট এবং ইজি থাকে, যার জন্য আমরা ইজিলি প্রথম কয়েক মিনিট উঠতে পারি। পরে আস্তে আস্তে আমাদের পথ কঠিন থেকে কঠিনতর হতে থাকে, যার জন্য আমরা আস্তে আস্তে অনেকেই উৎসাহ হারিয়ে ফেলি। নিচের ওই সাদা ঘরটা থেকে আমরা রওনা দিয়েছিলাম, প্রায় এক ঘন্টা থেকে আমরা উঠতেছি। কিছুক্ষণ আগে একজনের সাথে দেখা হলো, সে বললো এখনও নাকি আমরা তিন ভাগের এক ভাগ উঠতে পারিনি। জানি না আমরা কি আদৌ সর্বোচ্চ চূড়া উঠতে পারবো।
না, ঠিক আছে, ওয়া কেউ না দোস্ত।
খুবই উঁচু, এটা ভিডিওতে তো ক্লিয়ারলি বোঝা যায় না, বাট প্রায় আমরা 2 ঘন্টা থেকে ক্লাইম্ব করতেছি, এখনও উঠতেইছি, যেন এটা শেষই হচ্ছে না। একজনের সাথে কথা বললাম, সে বলল এখান থেকে আরও প্রায় হাফ অ্যান আওয়ার বা 45 মিনিটস আমাদের উঠতে হবে। আরও যদি কিছু উপরে উঠি তাহলে আমরা হয়তো মেঘের ছোঁয়া পেতে পারি। So you're not doily.
I'm gonna go to the top.
Yeah.
Come on.
No.
Come on, man. Come on.
Yeah.
You good? You're always shaking. That's the summit there, Mount Snowdon. That way.
It's my friend Rifat. How you feeling, bro?
Alhamdulillah.
How much you climb?
Almost fell off. Probably around over 2,000 feet.
My God.
Probably around 800-900 meters up. Yeah. Almost there.
Push yourself. Pushing, pushing, pushing. No, actually, he's pushing me. Otherwise, I couldn't have done it myself. Thank you for that, bro. Jazakallah.
Allahu Akbar.
Our people are crossing each other in a risky position. Wallahi, I'm really, like, I'm shaking.
ফাইনালি আমি এবং আমার ফ্রেন্ড আমরা মাউন্টেন স্নোডন অলরেডি ক্লাইম্ব করে ফেলেছি। আমরা একেবারে টপে। আমাদের নেক্সট টার্গেট হচ্ছে মাউন্ট এভারেস্ট, ইনশাআল্লাহ। এতটুকু পথ নামিতে হইবে। উঠার চেয়ে নামাটা আরও বেশি কষ্টের এবং রিস্কি। যাই হোক, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আশা করি লাইক, কমেন্ট, ফলো এবং শেয়ার করে আমার সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।